¡Muy okay. bien! Okay. i

উপজেলাগুলি জায়গায় রাস্তাতে আমাদের সহকর্মী বুকের বুকে রক্ত ঢেয়ে দিয়েছে আমরা

আজকে আমাদের অবিচ্ছাকৃত এই কষ্ট দেওয়ার জন্য আমি আর কথা না বাড়িয়ে কিশন বাজার সর্বস্তর মানুষ তথা মঞ্চ উপস্থিত সকলটি পরিবার এবং সরকি এই অঙ্গহানি পরিবারকে আমি আশ্বস্ত করতে চাই আমার দল যদি ক্ষমতায় যায় তখন দেশ পরিচালনার দায়িত্ব পায় আমার বাপক্ষ চেয়ারম্যান আসতে এখানে উপস্থিত জাতীয় সাইবেন্টের বিরুদ্ধে উপস্থিত আপনাদের জন্য আমাদের